প্রথমে গুড় পিঠের জন্য ব্যাটারটা রেডি করে নিচ্ছি। এখানে আছে ময়দা, এই এক হাতা মতো নিয়েছি, খুব কম পরিমাণ করব। ময়দা আর চালের গুঁড়ো আছে, আর একটু মৌরি দিয়েছি, এই যে মৌরি, আর একটু লবণ দিয়েছি অল্প, আর গুড় দিয়ে করব। আমাদের গুড় ছিল, এটা খেজুর গুড়।
জমাট বেঁধে গেছে, ও ঠিক আছে।
আমি পরপর অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা মাখিয়ে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বিশ্বকর্মা পূজার অনেক অনেক শুভেচ্ছা। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর রোদ তো বেরিয়েছে, কয়েকদিন প্রচুর বৃষ্টি ছিল, আজকে পুজো, তার জন্য রোদ বেরিয়েছে। আর বিশ্বকর্মা পুজোর দিনই অরন্ধন হয়, আমাদের ওরমভাবে হয় না। তো যা যা পান্তার সঙ্গে খাওয়া হয়, আমরা তো অনেক সময় খেয়েছি অনেকের বাড়িতে। আর আমাদের নিমন্ত্রণ ছিল, কিন্তু সে আর যাওয়া হয়নি। বৃষ্টিটাও প্রচুর হচ্ছিল আগের দিন পর্যন্ত, সেরমভাবে আর মানে মনে এ হয়নি, আর যাওয়াও হয়নি। তো একটু দূরেও, এই জন্য সবার শরীর টরীর তো অতটাও ভালো নেই, তাই যাওয়া হয়নি। আর অরন্ধন আমাদের এখানে হয় না খুব একটা, নিয়ম তো আছে, ঘর ঘর অনেকে অনেক জায়গায় আছে যে বাড়ি বাড়ি হয়, আমাদের এখানে হয় না। তো আমরা ঘরে ওই জন্য পান্তা খাবো, সেই সঙ্গে যা যা আমরা খেয়েছি আগে জানি, সেই রকমভাবে দু চারটে রান্না করব। প্রচুর তো আইটেম হয়, আইটেম বলে শেষ করা যাবে না, তো আমরা করব। দেখতে থাকুন পুরো ভিডিওটা, আমাদের সঙ্গে থাকুন। মা ওদিকে গেছে সবজি তুলতে, আর আমরাও যাচ্ছি। ড্রাগন ফলগুলো কটা হয়েছে গো, যদি থাকে একসঙ্গে সব তো মনে হয় থাকবে গো। আমাদের এই যে পুকুর দেখুন ডুবু ডুবু হয়ে গেছিল, তো পাম্প চালিয়ে মোটামুটি জল একটু কমানো হয়েছে, এরকম অবস্থায় আছে। এই যে এই কাছাকাছি চলে এসেছিল, এই যে দেখা যাচ্ছে জল নেমেছে, যে এই যে এইগুলো বোঝা যাচ্ছে। যাই হোক, আপাতত মনে হয় ওয়েদারটা কেটেছে।
আমার এই গাছটা যে আমি এত কষ্ট করে বয়ে এনে লাগালাম, এই গাছটা আমার মরে গেছে। ওই কয়েকটা ঢেঁড়স ছিল, আমি তুলতে এসেছিলাম। তা জল দেখো, এই ঢেঁড়স গাছ বলেই বেঁচে আছে। একটা পেঁপে গাছ ছিল, সে তো জল সহ্য করতে পারে না, সে মরে গেছে, কিন্তু ঢেঁড়স গাছ বলে বেঁচে আছে।
ওই জল সামান্য কমেছে, তো পাম্প আরও চলবে 2-3 দিন পর পর।
এত ছোটগুলো তুলে নিচ্ছ না?
তারপরে
এখানেও জলে ডুবে আছে জানো তো, অনেক কুড়ি আছে।
8-9টা হলেই হয়ে যাবে।
হ্যাঁ, পেয়ারা নেই? পেয়ারা
জল দেখেছো কাকে বলে, থাই পর্যন্ত জল, তাও পার হয়ে যাবে।
আমরা তো ডুবে যাব।
তুমি
ও গেছে এখন শোলা কচু তুলতে। অরন্ধনে পান্তা খাওয়ার সঙ্গে এই শোলা কচুর একটা রান্না তো হয়, প্রচুর রান্না হয়, তার মধ্যে এই রান্নাগুলো তো হয়, এই জন্য একটা তুলতে গেছে। আর ওখানে বলছি দু একটা শাপলাও আছে, দু একটা তুলে আনলেই হবে। শাপলা তুলবে না?
হ্যাঁ হ্যাঁ, তুমি এটা নাও, এটা নাও।
আচ্ছা ঠিক আছে।
মা পালিয়ে গেছে না, মা তো এটা নিচে
হ্যাঁ না আমি নিয়ে যাবো না, তুমি তুলে আনো। এই তো এখানে যখন আছে আছে থাক। শাপলাগুলো ঠিক ওই দিকে আছে, শোলা কচু জঙ্গলটা ঠিক জাস্ট ওদিকেই আছে।
জলে পড়ে যাও নাকি?
এই যে শাপলা, অনেক বড় বড় শাপলা হয়েছে, কিন্তু জল বেড়ে গেছে না, বেশ লম্বা লম্বা। ওই তো বাবা কি লম্বা লম্বা মোটা মোটা হয়েছে। জল বেশি হওয়ার জন্য শালুকগুলো একদম বেশ বড় বড়,
প্রচুর জল গো।
শাপলাগুলো বেশ বড় বড় হয়েছে। এই শাকটাকে আমরা তিন রকমের ভাবে চিনি, কেউ বলে শালুক, কেউ বলে শাপলা, কেউ বলে আমাদের এখানে গ্রামের ভাষায় একদম বলে চলতি ভাষায় কৈলারি। এই তো দুটো তুলে আনলো।
চলো।
প্রচুর শাক সবজি নিয়ে চলে এসেছি। এই যে শাপলা আমাদের হয়েছে মাঠে, দেখুন কি মোটা মোটা আর কি বড় বড়, দারুণ হয়েছে কিন্তু।
না বেশ লম্বা হয়েছে, মোটা হয়েছে।
আর ওই কয়েকটা নিয়ে এসছে, এইগুলো হলে হয়ে যাবে। শাপলা আছে, চালতা আছে, এই যে কাটাও আছে, গোটাও আছে, তারপর পুঁই শাক, ওল, Kumro, তারপর এই যে কচু শাক, তার সঙ্গে লতিও ছিল, ওই গাছেই ছিল, আমি ভেঙে নিয়েছি। আর আছে ঝিঙে আছে, এই যে কি সুন্দর পটল ঝিঙে, আর ঢেঁড়স আছে। অনেক শাকসবজি নিয়ে চলে এসেছি, আজকে অনেক রান্না বান্না হবে। এবার কাটাকুটু শুরু করি। সাউরের প্রথমে গোড়াটা কেটে নিচ্ছি।
আর এদিকে আমি হাত দিয়ে
আজকে অল্পই লাগবে বলে ছোট এনেছে, আমাদের খুব বড় বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় বড় গাছ আছে।
প্রথমে কেটে ছোট ছোট করে নিচ্ছি। আমি এদিকে কচু শাকটা কাটা শুরু করেছি, আর সুস্মিতা ওদিকে সবজিগুলো কাটা শুরু করেছে। একটু বেলা তো হয়েছে, তাড়াতাড়ি রান্না বান্না করতে হবে।
এবারে কাটছি পুঁই ডাঁটাগুলো, শাক ডাঁটা।
এবার এই শাপলাগুলো কেটে নেব।
মা ওদিকে সবজি কাটছে এখনো, আর আমি কিছুটা কেটে দিয়ে চলে এসেছি, উনুন ধরিয়ে দিয়েছি। প্রথমে এই ভাজা পিঠে, গুড় পিঠেটা যে মাখিয়ে রেখেছিলাম ওটা আগে করে নেব, নিয়েই ছেড়ে দেবো।
হবে দারুণ ফুলে গেছে, সুন্দর হয়েছে,
যাদের বাড়িতে হয় প্রচুর লোকজন খেতে যায়, বিভিন্ন রকমের এই পান্তার সঙ্গে বিভিন্ন রকমের তরি তরকারি দিয়ে খাওয়ার পরে এই মিষ্টি মুখ এই পিঠে দিয়েই হয়। এই তালের বড়া হয়, ভাজা পিঠে এরম হয়, গুড় পিঠে হয়, বা হচ্ছে পুর পিঠে হয়, এইগুলো সব করে।
এটা ভালো হয়েছে তো, ফুটো হয়ে গেল সুন্দর।
তো প্রথমটা হয়ে গেল। এই অরন্ধন তো আমরা হয় জানি, আগের দিন রাতে সব কিছু রান্না হয়, পান্তা করে রাখা হয়, আর এই রান্নাগুলো একদম শুকনো শুকনো হয়, আর পরের দিন খাওয়া হয়, রান্না হয় না। কিন্তু আমাদের তো ওরকম নিয়ম নেই কোনো, ওই বলে না দুধের স্বাদ ঘোলে মেটানো, সেরকম। নেমন্তন্ন ছিল কিন্তু যেতে পারিনি, তাই ঘরে সব রকম রান্না করছি, আর সঙ্গে এই পিঠে টিঠেগুলো। আজকে অনেক রকমের ভাজাভুজি হয়, তো আমাদেরও হচ্ছে ওই ডাল ভাজা, যেটা খেসারি ডাল বলে, ওই ডাল ভাজাটা হয়, ডাল চচ্চড়িও বলে, ডাল ভাজা, আলু ভাজা, তারপর ঢ্যাঁড়স ভাজা, ওল, এইগুলো ভাজা হবে, ও ঝিঙে ভাজা। আর দু রকমের একটা শুকনো শুকনো রান্না হয়, ওই চিংড়ি দিয়ে পুঁই শাক আর কুমড়ো দিয়ে, আলু কুমড়ো দিয়ে যা রান্নাটা, ওটা হবে। শাপলা হবে, শাপলার শোলা কচুর, হ্যাঁ এই যে মা ধুয়ে নিয়ে এসেছে, শোলা কচু রান্না হবে, Chaltar Chutney হয়, এইগুলো হবে।
আমি এই যে দুটো তরকারি ধুয়ে নিয়ে চলে এসেছি,
আর এই
এই যে কচু আর কুমড়ো ধুয়ে নিয়ে চলে এসেছি।
সেটা আমি ভুলে গেছি সত্যি, মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা, যে কোনো মাছ ভাজা হয়, চিংড়ি মাছ ভাজা হয়, এমনি সাদা মাছ যে পুকুরে মাছ হয়। আজকে ইলিশ মাছ আমাদের আছে, ইলিশ মাছ ভাজা হবে। আর এই শেষে মিষ্টি মুখের জন্য ওই গুড়ের পিঠা। গুড় পিঠেগুলো হয়ে গেছে ভাজা, এবারে আলু ভাজা তুলেছি, শোলা কচু শাপলা কেটে ধুয়ে দিয়েছে মা, সেদ্ধ করে নিচ্ছি। এবারে ঝিঙেগুলো ভেজে নিচ্ছি, আলু ভাজা হয়ে গেছে, হয়ে গেছে শোলা কচু দিলাম। এবার করব কুমড়ো পুঁইশাক চিংড়ি মাছের রান্নাটা। গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, চিংড়ি, আদা, কুমড়ো পুঁইশাক, আলুও আছে, লঙ্কা, ঝিঙে ভাজা হয়ে গেছে। এবার ঢেঁড়স ভাজা করছি, চিনি, ঢেঁড়স ভাজা। এখন করছি ওল ভাজা। জল দিয়ে দিলাম, লবণ আর হলুদ মাছে মাখিয়ে নিচ্ছি। মুড়ো দিয়ে তো শোলা কচু রান্নাটা হবে, শোলা কচু শাপলা আর ইলিশ মাছগুলো ভাজা হবে। ওল ভাজা, এবারে করছি ইলিশ মাছ ভাজা। ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছগুলো ভেজে নিলাম। আরও এক ধরনের ভাজা বাকি, ডাল ভাজা, এটা ডাল চচ্চড়ি বলে, শুকনো শুকনো। মাছের মাথাটা ভেজে নিচ্ছি। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, ইলিশ মাছের মাথা। এবারে শোলা কচু রান্নাটা করব। কালো জিরে, কাঁচা লঙ্কা, হলুদ, ভাপানো শোলা কচু, লবণ, এই রান্নাটা হয়ে গেছে, এই রান্নাটা প্রায় হয়ে গেছে। দুপুরেই তো খাওয়া হবে, না হলে এই রান্না রাতে হলে একদম শুকনো শুকনো, কোনো জল বেরোবে না। তবেই তারপরের দিন সন্ধে পর্যন্ত লোকজন খাবে এবং ভালো থাকবে তরকারিটা। এটা নামিয়ে নিচ্ছি। ডালটা সেদ্ধ করতে বসিয়েছি, হালকা সেদ্ধ হলেই নিয়ে নেব। নিয়ে ওকে ওই শুকনো শুকনো করে ভাজা ভাজা করতে হয়। এটা খেসারি ডাল, অনেকে ডাল ভাজা বলে, অনেকে ডাল চচ্চড়ি বলে। এবার করছি Chaltar Chutney, লঙ্কা, সর্ষে, চালতা, হলুদ, লবণ। এবারে জল দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দেবো, চালতাটা সেদ্ধ হোক। এই যে ডালটা সেদ্ধ হয়ে গেছে, এই যে ঝরঝরে শুকনো সেদ্ধ, কিন্তু ডালটা সেদ্ধ হয়েছে। এই যে আরো যখন রান্না হবে আরো একটু তো বাদ বাকিটা হয়ে যাবে, যেটুকু বাকি আছে। শোলা কচুর রান্নাটা হয়ে গেছে ইলিশ মাছের মাথা দিয়ে। চালতাগুলো সেদ্ধ হয়ে গেছে, এবারে চিনি দিয়ে দেব। একদম কচি চালতা, মানে এক্সট্রা করে আর সেদ্ধ করতে হয়নি, একদম কচি চালতাটা একদম ছোট সাইজে ছিল এরকমটা। চিনি প্রায় সব রান্নাই হয়ে গেছে। সর্ষের তেল দিয়ে ওই ডাল ভাজাটা করে নেব, বা ডাল চচ্চড়ি। জিরে ফোড়ন দিয়ে ডালটা দিয়ে দিলাম। ডাল সেদ্ধর সময় নুন হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম।
এটা একটু ভাজা ভাজা হবে, আর শেষে একটু জিরে গুঁড়ো আছে দিয়ে নামিয়ে নেব।
অনেকেরই বাড়িতে তো অরন্ধন হয়, তাই আমরাও সেরকম করব বলেই গত দিন থেকে ভাত রান্না করে পান্তা করে রেখেছিলাম, আর আজকে তরকারিগুলো রান্না করে নিয়ে চলে এসেছি। আর মুনের জন্য আর ও দাদুভাইয়ের জন্য একটু ভাত হয়েছে, মুনের একটু কাশি টাশি মতো আছে, এই জন্য মুন আর ও দাদুভাই ভাত খাবে। আর আমরা গত দিনের পান্তা আর তরকারি দিয়ে বসে পড়েছি। আর যাদের যাদের বাড়িতে তো অরন্ধন চলছে ওনারা তো খুবই ব্যস্ত, আপনারা হ্যাঁ
ব্যস্ত মানে আজকে সারা দিন, মানে রাত পর্যন্ত চলবে।
আপনারা সুন্দরভাবে হ্যাঁ আপনারা সুন্দরভাবে অনুষ্ঠানটা পরিচালনা করুন, খান ভালো করে।
মা যদি আর পান্তানো নেবে,
চলে এসেছি
মাখিয়ে দেবো,
আমি মেখে নিচ্ছি।
আজকে যা যা খাবার দাবার নিয়ে পান্তা। আর আজকের পান্তাগুলো এইভাবে একটু শুকনো শুকনো খেতে হয়, যেহেতু তরকারির সঙ্গে খাবো, জল থেকে ছেঁকে তুলে নিতে হয়।
ভাত আছে মাখিয়ে না,
গত দিন থেকে রান্না করে জলে দেওয়া ছিল। পান্তার সঙ্গে আছে ডাল, সব তরকারি কিন্তু শুকনো শুকনোই হয়। সুন্দর এই সুস্মিতা করেছে, সুন্দর একদম ঝরঝরে। আর এটা হচ্ছে ঢেঁড়স ভাজা, এটা ওল ভাজা, আলু ভাজা, ঝিঙে ভাজা, ইলিশ মাছের ভাজা, Kumro পুঁই শাক আর কচু শাক, তার সঙ্গে আছে Chaltar Chutney আর পিঠে, গুড় পিঠে।
আর পিঠা আমিও বলে দিই,
হ্যাঁ
তুমি খাও।
ডাল ভাজা, ঢেঁড়স ভাজা,
তাহলে সুস্মিতা শুরু করো।
ওটা কি?
এটা ওল ভাজা, ইলিশ মাছের ভাজা, আর পুঁই শাক দিয়ে
আমি আগে শুরু করে দিয়েছি, তুমি বলছো তখন খাচ্ছি আমি।
হুম হুম
খাই।
পুঁই শাক দিয়ে
পুঁই শাক দিয়ে আলু Kumro তরকারি,
Kumro.
চিংড়ি মাছ দিয়ে তরকারি, আর এটা
চিংড়ি মাছ।
ছোলা কচু।
আমার তো কই পাতে চিংড়ি পড়েনি, তোমার পড়েছে।
তুমি নেবে না?
না না না।
আমাদের যা যা রান্না হয়েছে তার সঙ্গে কিন্তু আরও অনেক রকমের ভাজাভুজি, মানে পান্তার সঙ্গে তো প্রচুর আইটেম থাকে ভাজার।
দারুণ হয়েছে।
যা হয়েছে তার সঙ্গে যেই নারকেল ভাজা হয়, কাঁচকলা ভাজা, চিচিঙ্গা, পেঁপে, Kumro, যত রকমের ভাজা করা যায়।
হ্যাঁ
মানে প্রচুর লোকজন, নিমন্ত্রিত লোক অনেকে চলে আসে, তো সবাইকে দেয়।
হ্যাঁ
আর তার সঙ্গে এই তরকারিগুলো থাকে, আরও চাল কুমড়োর তরকারি থাকে, বিভিন্ন রকমের মানে ইয়ের আইটেম থাকে, পিঠের আইটেম থাকে, ওই তালের বড়া, পুর পিঠে, তারপরে পায়েসও হয়।
তো আমাদের যা হয়েছে খাচ্ছি। অনেকের বাড়িতে তো অরন্ধন হচ্ছে, আবার অনেকের নিমন্ত্রণ পেয়েছেন গেছেন। তো সবাই মজা করুন, খান, সুস্থ থাকুন, ভালো থাকুন।
খান ভালো।
আজকে তাহলে আসছি, সবাইকে টাটা।